এ কোন দেশে বাস করি রে ভাই, নিজের যোগ্যতা বা মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার জন্য quota সংস্কার আন্দোলন করতে গিয়ে শেষ পর্যন্ত তকমা পেলাম রাজাকারের। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতেছেন। বিগত 2 সপ্তাহ যাবৎ বাংলাদেশে যে quota সংস্কারের জন্য যে আন্দোলনরত শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে এবং এই আন্দোলনটা এখন তীব্র থেকে তীব্রতর হয়েছে। এবং গতকাল সোমবারে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখানে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল এই quota সংস্কারের জন্য, তখনই বহিরাগত একদল সন্ত্রাসী বা টোকাই অথবা দুর্বৃত্ত আমরা যেটাই বলি, তারা হেলমেট পরিহিত অবস্থায় এরপর হাতে লাঠিসোঁটা নিয়ে দেশীয় আগ্নেয়াস্ত্র এমনকি পিস্তল হাতও ছিল অনেকের, এরপর তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে পড়ে এই আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায় এবং সেখানে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বেধড়ক মারধর করে। যারা সাধারণত নারী শিক্ষার্থী ছিল তাদের উপরও বেধড়ক মারধর করা হয়, তাদের অনেকের মাথা ফেটে গেছে এবং অনেকের গায়ে হাতও দেওয়া হয়েছে। তো এই যে পরিস্থিতি এবং এই যে তাদের সাথে সাধারণত যে আন্দোলনরত যে শিক্ষার্থী এবং এই যে দুর্বৃত্তের মধ্যে যে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল দিনভর, এটা কিন্তু অল্প সময় নয়, বেশ অনেক সময় ধরে এই দাওয়া পাল্টা দেওয়াটা হয়েছিল। তো প্রত্যেকটা ইউনিভার্সিটি বা ভার্সিটিতে আপনার এই যে প্রশাসনিক ব্যবস্থা থাকে এবং আইনশৃঙ্খলা বাহিনী সবসময় এখানে নিয়োজিত থাকে, কিন্তু এই যে এত দাওয়া পাল্টা দেওয়ার মধ্যে দিয়ে কোনো আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কিন্তু ওই সময় লক্ষ্য করা যায়নি। আমরা বিভিন্ন মিডিয়াগুলোতে দেখেছি কোনো আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ওখানে দেখা যায়নি। এই যে দীর্ঘ সময় ধরে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, উত্তেজনাকর বা থমথমে পরিস্থিতির যে সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী চাইলে ওই সময় উপস্থিত হয়ে এটাকে কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারতো, কিন্তু ওই ধরনের আমরা কোনো উপস্থিতি লক্ষ্য করিনি। এর পরবর্তীতে ওখানে প্রায় 200+ শিক্ষার্থী আহত হয়েছে। এরপর ঢাকা মেডিকেল কলেজে যখন মেডিকেল কলেজ হাসপাতালে যখন নেওয়া হয়েছিল নির্যাতিত বা আহত শিক্ষার্থীদেরকে, ওখানে গিয়ে ইমার্জেন্সি বিভাগে ডাক্তার খুঁজে পাওয়া যাচ্ছে না, দু একজন আছে আর বাকিরা নেই, অনেক রুমে তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। তো এই যে হুজুগবড় অবস্থা, এই যে বেহাল অবস্থা, পরবর্তীতে ডাক্তার আসলো, যখন তাদেরকে এই যে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে যখন চিকিৎসা দিচ্ছিল, তখন এখানে তারা ক্ষান্ত হয়নি এই দুর্বৃত্তরা এদেরকে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মারধর করে পুনরায় আবার ওই যে ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি বিভাগীয় ওই চিকিৎসাধীন অবস্থা তাদের উপরে হামলা করেছিল। এবং ওইখানে যারা তাদেরকে নিয়ে গেছিলো সাধারণ শিক্ষার্থী আহত যারা ছিল রক্তাক্ত, ওই তাদেরকেও মারধর করেছিল। তো পরবর্তীতে আনসার সদস্যদের সহায়তায় এরপর মোটামুটি তারা ওইখান থেকে পিছু হটে এই দুর্বৃত্তরা। তো এই যে বিষয়গুলা, এগুলো এখন এটা কিন্তু এই যে quota সংস্কার যে আন্দোলনের যে ব্যাপারটা, এটা কিন্তু এখন দেশে একটা মারাত্মক একটা সংকটের সৃষ্টি। পৃথিবীর প্রত্যেকটি উন্নত দেশে এই quota পদ্ধতিটা বিশেষ বিশেষ ক্ষেত্রে চালু রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এটা তার ব্যতিক্রম নয়। বাংলাদেশের ক্ষেত্রে ঠিক একই পদ্ধতিতে এই quota পদ্ধতি অতীত থেকে বহাল রয়েছে। এখন বাংলাদেশে এই quota পদ্ধতি মূলত 100%-এর মধ্যে 30% বহাল রাখা হয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা quota, উপজাতি quota এবং আরেকটি রয়েছে প্রতিবন্ধী quota. এই মুষ্টিমেয় এই সংখ্যাগরিষ্ঠ লোকের জন্য মূলত এই বিশাল, অর্থাৎ 30% কিন্তু এটা বিশাল একটা পার্সেন্ট। তো বাংলাদেশের মতো যে একটা জনবহুল দেশ, এখানে প্রায় 16 কোটি মানুষের বসবাস। তো এখানে এখন যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে, এদের কিন্তু অধিকাংশরাই এই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এবং অর্থাৎ এই তিন শ্রেণীর লোককে 30% quota যদি ছেড়ে দেওয়া হয়, আর বাকি থাকে মাত্র 70%। তো আর বাকি 70% কিন্তু এটা বিশাল জনবহুল শিক্ষার্থী। তো এটা এক্ষেত্রে তাদের জন্য এটা কিন্তু চাকরি পাওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। এখন তারা কিন্তু quota বাতিলের জন্য বলে না, তারা মূলত কোটাকে সংস্কার জন্য বলছে। অর্থাৎ এই quota যেটা 30%, এটাকে তাদের দাবি হচ্ছে কমিয়ে এটা বা নামিয়ে এটাকে 5%-এ নিয়ে আসা। এটা হচ্ছে তাদের দাবি বা তাদের যুক্তি। তো এই তিন শ্রেণীর ক্ষেত্রে কিন্তু সমন্বয় করে এটাকে কমানো যেতে পারে। তারা এটাই কিন্তু রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়েছেন এবং রাষ্ট্রপতি তাদেরকে একটা মৌখিকভাবে একটা আশ্বস্ত করেছেন। কিন্তু এখন তাদের কথা হলো এটা এই বিষয়টা মানে বাস্তবে কার্যকরী পদক্ষেপ নিতে হবে বা কার্যকরী রূপ দিতে হবে। আন্দোলনরত শিক্ষার্থীরা স্মারকলিপিতে এটা উল্লেখ করেছিলেন যে তাদের যে বেশ কয়েকটি দাবি তুলে ধরেছেন, এটা উল্লেখ করেছেন যে মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, অর্থাৎ তাদের সন্তান অর্থাৎ ছেলে মেয়েরা এই কোটার আওতায় থাকবে, আর বাকি যে তাদের নাতি পুতনি তারা যেন এই কোটার আওতায় না থাকে। মাননীয় প্রধানমন্ত্রী দুটি বাক্য উচ্চারণ করেছেন। তিনি প্রথমত বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি পুতনিদের quota সুবিধা না দিয়ে কি রাজাকারদের quota সুবিধা দিব? আর দ্বিতীয় যে বাক্যটি উচ্চারণ করেছেন যে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এমনিতে মেধাবী হয়ে থাকে। এখন যারা আন্দোলনরত সাধারণ শিক্ষার্থী তারা এটা ভেবে নিচ্ছেন যে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা মেধাবী আর বাকি সব রাজাকার। এই বিষয়টা তারা মূলত তাদের গায়ে নিয়ে নিয়েছেন, অর্থাৎ মূলত তাদেরকে ইঙ্গিত করেই বলেছেন।
তো এখন অনেক শিক্ষার্থী বলতেছেন যে আমরা তো quota পদ্ধতি বাতিলের জন্য বলেন না, আমরা বলছি যে আমরা চাইলাম সংস্কার, এখন আমাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হলো বা রাজাকারের তকমা দেওয়া হলো। তো এগুলো এই যে বিষয়গুলো নিয়ে এখন আন্দোলন, এখন এই যে তারা যে আন্দোলনরত যে শিক্ষার্থীরা, তারা মূলত যে 5%-এ নামিয়ে আনার যে কথা বলছে, এখন প্রধানমন্ত্রী উনি নিজে কিন্তু বা যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে প্রতিমন্ত্রী, তারা এগুলো বিষয়গুলা বিবেচনা করে দেশের যে বিশাল জনগোষ্ঠী, যে সাধারণ শিক্ষার্থী, এদের বিষয়গুলো মাথায় রেখে বিবেচনা করে এটাকে, এই আন্দোলনকে কিভাবে থামানো যায় এবং দেশের স্বার্থে, দেশের অর্থনৈতিক স্বার্থে, যাতে আর আমাদের যে দেশের যে মেধাগুলো, এগুলো কিন্তু বিদেশে পাচার হয়ে যাচ্ছে। অধিকাংশ সময় আমরা দেখি বিভিন্ন মিডিয়াগুলোতে যে বলে যে দেশের যারা মেধাবী স্টুডেন্ট বা মেধাবীরা এখন দেশ ত্যাগ করে চলে যাচ্ছে বিদেশে পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য, এবং পুনরায় ওইখানে সেটেল হয়ে আর দেশে ফিরে আসতে চায় না। এখন চাইবে কীভাবে? এখন তাদেরকে যদি এসে, তারা তো এখানে শুধু মেধার ভিত্তিতে, নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পাওয়ার জন্য চাচ্ছে, যে কোটার পদ্ধতিটা বহাল থাকুক কিন্তু এটাকে পার্সেন্টেজ কমিয়ে আনা হোক এবং যাতে তারাও সুযোগটা পা। তো তারা মূলত তাদের যোগ্যতা বা মেধা দিয়ে চাকরিটা পেতে চাচ্ছে। তো এই মেধা দিয়ে যদি চাকরি পেতে গিয়ে তারা যদি এই নির্যাতনের শিকার হয়, জুলুমের শিকার হয়, এরপর রক্তাক্ত হতে হয়, তো এটা এমন দেশে থাকে লাভ কি? তো এই যে বিষয়গুলা, এগুলো কিন্তু অত্যন্ত ন্যাক্কারজনক আইন। প্রধানমন্ত্রী যে বলেছিলেন মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এমনিতে মেধাবী হয়ে থাকে, আমি ওনার কথার সাথে একমত হতে পারছি না কোনোভাবে। কারণ আমার বাড়ির পাশে একজন মুক্তিযোদ্ধা আছে, ওনার একটা সন্তান, সে 4 থেকে 5 বার এসএসসি পরীক্ষা দিয়ে তারপর পাশ করছে। তো এখন তারা কীভাবে এত মেধাবী হয় যে 4-5 বার পরীক্ষা দেওয়ার পর তারপর পাশ করতে কষ্ট হয়? তো এই যে এখন মূলত এই যে quota পদ্ধতিটা চালু থাকার কারণে অতিরিক্ত এখন যারা মুক্তিযোদ্ধাদের নাতি ফুতনি আছে, তারা মনে করে কি কোনো রকম পাশ করে একটা সার্টিফিকেট পাইলেই হইল, হ্যাঁ, তাহলে আমাদের চাকরিতে এমনি রেডি হয়ে আছে কোটার মাধ্যমে। তো এই কারণে তারা আসলে কিন্তু অতটা মানে যে নৈতিক শিক্ষা, যে সঠিক যে বিদ্যা চর্চা, সেটাতে থেকে নিজেদেরকে কি দূরে রাখে বা অনীহা পোষণ করে সঠিক বিদ্যা চর্চা করতে। এই কারণে এই quota সংস্কার বা এই quota পার্সেন্টেজ কমিয়ে আনা কিন্তু অধিক যুক্তিযুক্ত আমরা মনে করি, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে এবং দেশের শিক্ষার্থীদের স্বার্থে, যাতে সুযোগ সুবিধাটা সকলে পেয়ে থাকে। শুধু এক শ্রেণীর লোক সুবিধা পাবে সকল ধরনের, আর বাকি সব বঞ্চিত হবে। তো এমন এইভাবে হলে দেশের কিন্তু অর্থনৈতিক যে অগ্রসর, যে আমাদের যে স্মার্ট bangladesh, সেটার থেকে তো আমরা বিরত হয়ে যাই বা পিছিয়ে পড়বো। এর জন্য আমাদেরকে দেশের স্বার্থে সঠিক যারা মেধাবী স্টুডেন্ট তাদেরকে তাদের উপযুক্ত জায়গায় যাতে তারা প্রবেশ করতে পারে বা দেশের বিভিন্ন কল্যাণে কাজ করতে পারে, সে বিষয়গুলো নজরদারিতে রেখে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়াটা অতি যুক্তিযুক্ত। এখন যদি এইভাবে 30% quota যদি এখন যেটা রাখা আছে এটা যদি বহাল রাখা হয় তাহলে কিন্তু এইভাবেই হবে। অর্থাৎ পরবর্তীতে এদেরকে যদি কোনো একটা ডিপার্টমেন্টে বা কোনো একটা উচ্চ পর্যায়ে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই সেক্টরের কিন্তু অবনতি হবে বা দেশের কোনো অর্থনৈতিক অগ্রসর বা উন্নয়ন সম্ভব না। তো এই সকল কিছু বিবেচনা করে এখন যে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের এই পদ্ধতি, তারা যে বিষয়গুলো আন্দোলন করছে quota পদ্ধতির জন্য, তো এগুলো প্রধানমন্ত্রীর প্রতি বিনীত অনুরোধ যাতে এগুলোকে বিবেচনা করে এই পদ্ধতিটাকে বাস্তবায়ন করা হয়, অর্থাৎ সুযোগ সুবিধাটা যাতে সকলে পায়। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আন্দোলনরত সকল মেধাবী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের এই বিষয়গুলা মাথায় রেখে বা বিবেচনা করে যদি এই quota পদ্ধতিটাকে যদি সংস্কার করে তাহলে তো ভালো, আর যদি না করে বা কোনো অবস্থাতে এটাকে প্রাধান্য না দেয় তাহলে আপনারা সরকারি চাকরির পিছনে না ঘুরে এরপর খামাখা নিজের সময়সীমা সব কিছু নষ্ট না করে আপনারা আরও কম খরচে ইউরোপের বিভিন্ন দেশ, জার্মানি, লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া, এই সকল দেশে আপনারা আরও কম খরচে এরপর অল্প টাকা খরচ করে আপনারা কিন্তু কিছু কৌশল অবলম্বন করলে অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে এখানে অ্যাডমিশন কমপ্লিট করার পর বা রানিং অবস্থা আবার ইউরোপে আরও ভালো দেশগুলোতে মুভ করার সুযোগ রয়েছে। তো এক্ষেত্রে নিজেও বাঁচবেন, এরপর যে পরবর্তী প্রজন্ম অন্তত তারাও বাঁচবে। তো সবশেষে এটি বলতে চাই যে আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়গুলো বিবেচনা করে এরপর এই quota পদ্ধতিটাকে একটা সমন্বয় করে একটা সমঝোতার মাধ্যমে এই বিষয়গুলোকে তিনি নিয়ন্ত্রণ করবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।